নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতা থাকা সমস্ত মহিলাদের জন্য দুর্দান্ত সুসংবাদ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে থেকে ছাড়া হবে এবং যে সমস্ত মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে ফর্ম জমা করেছেন তাদের টাকা কবে থেকে ছাড়া হবে এবং যারা মার্চ মাসে টাকা পাননি তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে আসবে, কোন কোন জেলায় আগে দেবে? পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা ও সামাজিক সুরক্ষা প্রদানের লক্ষ্যে 2021 সালের 1 সেপ্টেম্বর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হওয়া এই প্রকল্পটি রাজ্যের মহিলাদের আর্থিক স্থিতিশীলতা ও স্বনির্ভরতা বৃদ্ধির এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হয়েছে। এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে ভাতা পেতেন। 2023 সালে এই ভাতার পরিমাণ বাড়ানোর ঘোষণা করা হয়, যেখানে সাধারণ শ্রেণীর মহিলাদের ভাতা 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের ভাতা 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করা হয়। বর্তমানে প্রায় 2 কোটি মহিলা এই প্রকল্পের আওতায় নিয়মিত ভাতা পাচ্ছেন, যা রাজ্যের মোট মহিলা জনসংখ্যার একটি বিশাল অংশকে সরাসরি উপকৃত করছে। শুধুমাত্র আর্থিক সাহায্য নয়, এই প্রকল্প মহিলাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলেছে এবং তাদের সমাজে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করতে সাহায্য করছে। এপ্রিল মাস শুরু হয়েছে, তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে মা বোনেরা চিন্তিত। বাংলার বহু পরিবার আছে যেখানে এই প্রকল্পের টাকা সংসার চালাতে বড় সহায়তা করে। মা বোনেদের কথা চিন্তা করে এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হয়েছে। এছাড়া সবার আগে কোন কোন জেলায় টাকা পাঠানো হবে সেই তালিকাও নবান্ন থেকে প্রকাশ করা হয়েছে। এপ্রিল মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে এবং কোন কোন জেলায় আগে টাকা যাবে সেই বিষয়েও বিস্তারিত আলোচনা করা হলো।
রাজ্যের অর্থ দপ্তর এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ব্যাংকে দেওয়ার অনুমোদন দিয়েছে। খুব শীঘ্রই প্রকল্পের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়তে শুরু করবে। আজ থেকে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখা যাবে। এপ্রিল মাসে 2 কোটি 21 লাখ মা বোনের অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গেছে, 4 এপ্রিল থেকে টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে। তবে বেশিরভাগ উপভোক্তা 7ই এপ্রিলের পর থেকে টাকা পেতে শুরু করবেন। যেহেতু এই প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা অনেক, তাই এপ্রিল মাসে ধাপে ধাপে টাকা পাঠানো হবে। প্রথম দফায় টাকা পাঠানো হবে বীরভূম, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, নদিয়া, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, কোচবিহার, হুগলি, বর্ধমান সহ বেশ কিছু জেলায়। যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন, তাদের তথ্য যাচাই চলছে। যাচাই শেষ হলে নতুন আবেদনকারীদেরও টাকা পাঠানো হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, এই চলতি এপ্রিল মাসের মধ্যেই নতুনদের টাকা দেওয়া হবে। মার্চ মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাননি। যখন তারা পেমেন্ট স্ট্যাটাসে চেক করেছেন, তখন অনেকেই পেমেন্ট আন্ডার প্রসেস দেখেছেন এবং কিছু কিছু মা বোন পেমেন্ট সাকসেস দেখলেও তাদের ব্যাংকে টাকা আসেনি। নবান্নের বিশেষ আধিকারিকরা জানিয়েছেন, গত কয়েক মাস ধরে বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই করা হচ্ছে। বিশেষ করে যারা 60 বছর বয়সী, তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। এই কারণে অনেক ব্লকের মা বোনেরা মার্চ মাসে টাকা পাননি। যেসব মা বোনেরা মার্চ মাসে টাকা পাননি, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা এপ্রিল মাসে 2400 টাকা পাবেন এবং সাধারণ শ্রেণীর মা বোনেরা পাবেন 2000 টাকা। 2025 সালের রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হয়নি। তবে আশা করা যাচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনের 6 মাস আগে এই ভাতার পরিমাণ কিছুটা বাড়ানো হতে পারে। যেসব মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট নেই, তাদের টাকা পেতে সমস্যা হতে পারে বা টাকা নাও আসতে পারে। তাই তাড়াতাড়ি ব্যাংকে গিয়ে চেক করুন আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট আছে কি না। কেওয়াইসি আপডেট না থাকলে দ্রুত আপডেট করে নিন। তো বন্ধুরা, আজকের এই ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বেশ কিছু আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।